সুদর্শক মণ্ডলী, Dristikon BD-তে আপনাদের স্বাগতম। আজকে আমাদের সাথে Dristikon BD-তে উপস্থিত আছেন বিশিষ্ট আইনজীবী সৈয়দ মহিদুল কবির। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার অনুষ্ঠানে এই প্রথম। আপনার মাধ্যমে দৃষ্টিকোণের দর্শকদের আমি স্বাগত জানাই এবং যতদূর জানি এই অনুষ্ঠানটা অলরেডি জনপ্রিয় হয়ে উঠছে, কারণ যুদ্ধ বিষয়ক কথাবার্তা মানুষ খুব জানতে চায়, আমার যত ধারণা। আমি শুনি।
তো আজকে আসলে যে বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই, যে বিশ্বে যেই আনওয়ান্টেড যে ওয়ারগুলো হচ্ছে, এই যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, তারপরে মিডল ইস্টের যে যুদ্ধগুলো, এই আনওয়ান্টেড ওয়ারগুলোতে জাতিসংঘর কি ভূমিকা ছিল? আসলে জাতিসংঘ কি তার যেই ভূমিকা রাখার কথা ছিল জাতিসংঘ কি রাখতে পেরেছে? আপনার কি মনে হয়?
ধন্যবাদ। এটা একটা খুব দীর্ঘ সময় নিয়ে উত্তর দেওয়ার মতো একটা প্রশ্ন। তো স্বল্প পরিসরে যেটা বলা যায় যে জাতিসংঘর যে ভূমিকা সেটা অবশ্যই সন্দেহের ঊর্ধ্বে নয় এবং জাতিসংঘের যে নিরাপত্তা পরিষদ, এখন যারা ভেটো পাওয়ার আছে, যারা রেজুলেশন পাশ করতে পারে, তারা কেন রেজুলেশন নিচ্ছেন না এবং এদের ভিতরে কোনো মানে প্যারালাল কোনো চুক্তি আছে কিনা, এটা সাধারণ জনগণের অবশ্যই বুঝতে হবে। কারণ একজন আইনজীবী হিসেবে এবং হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট হিসেবে আমি যেটা মনে করি, এই যুদ্ধের ফলে যেটা হচ্ছে সেটা হচ্ছে জাতিসংঘের চার্টারের পরে তার সিগনেটরি স্টেটগুলো যে রেটিফাই চুক্তিগুলো করেছিল, যেমন জেনেভা কনভেনশন ওয়ান এবং জেনেভা কনভেনশন টু, এবং এইসব যুদ্ধে প্রত্যেকটা কনভেনশনের ভায়োলেশন হয়েছে। সুতরাং জাতিসংঘ তার এই নিজের ভূমিকায় নিজেই প্রশ্নের অবতারণা করে রেখে গেছে।
ও হ্যাঁ, ভালো বলেছেন। তো এখন আমি যেটা নিয়ে কথা বলতে চাই, তো এই যে আমরা দেখতে পেয়েছি যে অতি সম্প্রতি যখন ইউক্রেন এবং রাশিয়া এই যুদ্ধের যে পটভূমি, এই যুদ্ধটা যেভাবে বিশ্ববাসীর সামনে আসলো, সেটা যখন আমরা দেখেছি যে ইউক্রেন ন্যাটোর সদস্যভুক্ত হওয়ার জন্য যেই দৌড়ঝাঁপ শুরু করেছিল, তখন এটা এক ধরনের রাশিয়ার পক্ষ থেকে ইউক্রেনের উপর এক ধরনের আগ্রাসনই হয়েছিল, কারণ যুদ্ধটা রাশিয়াই শুরু করেছিল।
হুম।
তো সেই জায়গা থেকে আপনার কাছে কেন মনে হয় রাশিয়া এই যুদ্ধটা কেন স্টার্ট করেছিল এবং রাশিয়া?
আচ্ছা, আম- আমার যত মানে ব্যক্তিগত এবং আমার যতটুকু পড়াশোনা এবং সাম্প্রতিক যে বিষয়গুলো পর্যালোচনার মাধ্যমে যেটা জানিয়ে গেছে সেটা হলো যে একটু পিছনের দিকে তাকালে আমরা দেখব যে রাশিয়া যখন সমাজতান্ত্রিক রাষ্ট্র থেকে ভেঙে মিখাইল গর্বাচেভের পরে যখন পুঞ্জীভূত স্টেটগুলো ছোট ছোট হয়ে গেল, সেই সময় এই যুগোস্লোভাকিয়া, তারপরে এখনকার যে জেলেন্সকি যেখানকার প্রেসিডেন্ট, এরা তখনই আস্তে আস্তে ছোট রাষ্ট্র হয়ে গেছিল, বিরাট আর ছিল না। রাশিয়া তার বড় ভূখণ্ড নিয়েছিল এবং জেলেন্সকি অবশ্যই তার স্বাতন্ত্র বৈশিষ্ট্যের কারণের জন্য সে ন্যাটোতে থাকতে চেয়েছিল, কারণ ন্যাটো অবশ্যই ইউরোপিয়ান ইউনিয়নের সাপোর্ট ছিল। ইউরোপিয়ান স্টেটগুলো তারা ন্যাটোকে একটা শক্তিশালী ইউনিটি করতে চেষ্টা করেছিল। নচেত
তাহলে কি আমরা ধরে নেব যে রাশিয়া যখন দেখলো যে যদি ইউক্রেন ন্যাটোর সদস্য হয়ে যায় তাহলে একদম রাশিয়ার কাছে ন্যাটো চলে আসলো,
হুম।
রাশিয়ার বর্ডার লাইনে ন্যাটো ন্যাটো একদম, যেহেতু ইউক্রেন চলে আসছে তার মানে ন্যাটো চলে আসছে, তো এই জাতীয় কারণে কি রাশিয়া তার সার্বভৌমত্বের একটা হুমকি দেখলো, এই জন্যই কি সেই জায়গায় ইউক্রেনকে থামিয়ে দেওয়ার জন্যই কি তারা?
না না, এটা এটা খালি চোখে খুবই মানে সুস্পষ্ট যে কেউ একটা মোড়ল তার বাড়ির পাশে আরেকজনকে স্বাধীন হতে দিতে চায় না। তার সার্বভৌমত্ব এবং একেবারে অ্যাডজেসেন্ট যে কান্ট্রি সেখানে যদি শক্তিশালী হয়ে যায় তো তার কোনো প্রতিপত্তি সেখানে থাকবে না। তো সেই কারণে সে এই ভূমিকাটা নিয়েছে। এবং এর সঙ্গে অবশ্যই আপনারা জানেন প্যারালালি ট্রাম্প প্রশাসন যখন আসছে, ট্রাম্প প্রশাসন উপরের থেকে দেখা গেছে জেলেন্সকির পক্ষে কথা বলেছে, কিন্তু ভিতরে সমরাস্ত্র দিয়ে সবকিছু দিয়ে এই যুদ্ধকে প্রলং করার জন্য সহায়তা করেছে।
তাহলে আমরা এখানে মজার ব্যাপার যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় আমেরিকা ইউক্রেনকে যেইভাবে তার সমরাস্ত্র, আকাশ প্রতিরক্ষা এই জিনিসগুলো দিয়ে যেভাবে তাকে সাহায্য করেছে এবং যুদ্ধটাকে আরো বেশি প্রলম্বিত করেছে, এবং এই প্রলম্বিত করার পিছনে আমরা যেটা দেখেছি যে ইউ ইউক্রেনকে বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্রের জন্য ঋণ সহায়তা দেওয়া হয়েছে, হোয়ারঅ্যাজ অন্য কোনো সেক্টরে কিন্তু দেওয়া হয়নি, খাদ্য বলেন বা কোনো ইয়েতে বলেন সেভাবে দেওয়া হয়নি।
হুম।
তো আমরা কি ধরে নিতে পারি যে এখানে ইউএসএ একটা বড় ধরনের অস্ত্রের ট্রেড করেছে?
না, এইটা একটা প্রিজিউমেবলি করে কথাটা বলা যাবে না, প্রকৃত তথ্য দিয়ে বলতে হবে। কারণ আমেরিকা একটা পঞ্জীভূত স্টেট, সেখানে ইলেকটোরাল সিস্টেমে ভোট হয় এবং সঠিক প্রতিনিধিত্বের মাধ্যমে সরকার গঠিত হয়। কিন্তু প্রেসিডেন্টের এত ক্ষমতা দেওয়া থাকে যে যে কোনো সমর বিষয়ক সে ইনস্ট্যান্টলি এক্সিকিউটিভ পাওয়ারের সিদ্ধান্ত নেয়। কিন্তু আমেরিকার আমার মনে করেন যে একেবারে মানে আমার একটা ধারণা যে আমেরিকান কনস্টিটিউশনের যে আপগ্রেডেশন এখন যে অবস্থা, তাতে আমেরিকান জনগণের চিন্তা করতে হবে প্রেসিডেন্টের এই ধরনের রেজুলেশন পাশ করা ক্ষমতা কতখানি অনুমোদন করা যায়। কারণ এই যুদ্ধ তো শুধু তো তাদেরকে বিশ্বে মানবাধিকারকে বিনষ্ট করে তা না, তাদের যতই সম্পদ থাকুক তাদের সম্পদ তো ভঙ্গুর হয়ে যাচ্ছে। তারা এই অস্ত্র দিয়ে ব্যবসা করতে যেয়ে তো একজন প্রেসিডেন্টের সুইট উইলে একটা দেশে অস্ত্র সাপ্লাই দিল, যুদ্ধ করলো, আর একটা দেশের উপরে উপরে তাদেরকে মানবাধিকার দেখালো। এটা তো আমেরিকান জনগণ আমার মনে হয় দীর্ঘমেয়াদী এটা হতে দিবে না। তো সুতরাং
অবশ্যই, অবশ্যই। এখানে তো আমেরিকার যে অর্থনীতি, সেই অর্থনীতির উপরও তো একটা ধরনের বিরূপ প্রভাব দীর্ঘকালীন মেয়াদে পড়ে। তো যাই হোক, আমরা এই জায়গা থেকে আমরা যদি একটু মিডল ইস্টে আসি, তো আমরা বিশ্বে দেখেছি যে এত বড় একটা ইউক্রেন রাশিয়া যুদ্ধ যখন চলছে, সেই যুদ্ধকালীন সময়েই আমরা যখন দেখলাম যে নতুন করে একটি মধ্যপ্রাচ্যে ইউক্রেন রাশিয়ার পরে কি হলো, ইউক্রেন রাশিয়ার পরে আমরা দেখলাম যে হামাস হঠাৎ করেই ইসরায়েলের উপর এক হাজার রকেট দিয়ে হামলা চালালো। তো আপনার কাছে কি মনে হয় যে হঠাৎ করে হামাস কেন ইউ ইসরায়েলের উপর এরকম এক হাজার রকেট দিয়ে হামলা চালালো? এটা কি আসলে হামাসের নিজস্ব কোনো পলিসি, নাকি হামাস কারো দ্বারা কোনো প্রক্সি হিসাবে এই যুদ্ধটা ওখানে শুরু করেছিল?
না না, এই এই কোশ্চেনের মধ্যেই
বা এটার বেনিফিশিয়াল, আমি যদি বলি এটা আলটিমেট বেনিফিশিয়ারি কারা?
হুম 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 আপনি ঠিকই বলেছেন, এই প্রশ্নের মধ্যেই কিছুটা উত্তর নিহিত আছে। যে যেমন এটা হচ্ছে লিডিং কোশ্চেনের মধ্যে দেখা যায় যে উত্তর ওখানেই আছে। তো আমি ওইভাবে উত্তরটা দিতে চাই না, কারণ একটা তথ্যর মানে সাপোর্ট ছাড়া কথাটা বলা ঠিক না। তবে আপাত দৃষ্টিতে মানে খালি চোখে যেটা মানুষ বিশ্বাস করতে শুরু করেছে এখন পর্যন্ত, যে এই ইউএসএ তাদের ওই আগেই যে প্রশ্নের উত্তর করেছি, তারা তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, আলোচনায় থাকার জন্য, অস্ত্র ব্যবসার জন্য কিছু মানবাধিকার নষ্ট করে হলেও বিভিন্ন জায়গায় রাইভাল গ্রুপকে তৈরি করে তারা ক্ষমতাকে একটা পুঞ্জীভূত করে রাখতে চায়, the controlling power of the all human society. তো এই কারণে তারা দেখা গেছে যে তারা ওই ইসরায়েলের পাশে একটা পেইড গ্রুপকে তৈরি করেছে, আবার এই আরব বিশ্বকে বলেছে তোমরা যুদ্ধ করো না। এই পেইড গ্রুপতে যখন ইসরায়েলকে যুদ্ধ করায়, ইসরায়েলের উপর আক্রমণ করে, তখন তারা আবার অস্ত্র সাপ্লাই দেয়। তো এইসব কারণে দেখা যায় যে যুদ্ধটা যাতে টিকে থাকে, আমেরিকা যেন নজরে থাকে, আমেরিকা যেন সবকিছু কন্ট্রোলে থাকে, তারা কিন্তু সিকিউরিটি কমিশনে তাদের ভোট কিন্তু বেশি, অন্যান্য যে রাষ্ট্রগুলো আছে তারাও আছে। রেজলিউশন কেউ নিতে চায় না যে যুদ্ধ থামবে কি থামবে না। অর্থাৎ আমি বলবো এটা হচ্ছে একটা প্লট। আমরা যেমন সিনেমা শুটিং এর আগে প্লট তৈরি করি, ঠিক একই রকম।
এখন ব্যাপারটা হচ্ছে যে দেখেন যে এই যে হামলাটা হামাস ইসরায়েলের উপর করলো এবং এই হামলাটার পরে ফিলিস্তিন জনগোষ্ঠী যেই একটা বাজে সিচুয়েশনের মধ্য দিয়ে এখনো পর্যন্ত যাচ্ছে, তাদের একটা ত্রাণ নাই, তাদের থাকার জায়গা নাই, পুরো ফিলিস্তিনটাই বিধ্বস্ত হয়ে গেছে। কোনো জায়গায় তাদের বসবাসের জন্য তাঁবুতে পর্যন্ত তারা থাকতে পারে না। এখন একটি তারা যদি কোনো একটি খাবারের লাইনে দাঁড়িয়েও খাবার আনতে যায়, সেখানেও ইসরায়েল নির্বিচারে বোমা হামলা চালায় এবং তাদের জীবন সেখানে বিপন্ন হচ্ছে।
দেখুন, এই প্রশ্নের উত্তর একেবারেই সিম্পল, একে এক কথাই বলা যায়। যেমন যেহেতু অর্থনৈতিকভাবে সমৃদ্ধ দেশ হচ্ছে ইউএসএ, এবং তারাই যেহেতু কন্ট্রোল করছে যুদ্ধটা খেলার মতো, তো ফিলিস্তিনি জনগণ গাজা স্ট্রিপে কি হলো না হলো, কতখানি মানবাধিকার নষ্ট হলো, চল্লিশটা বা একশোটা প্রাণ হারালো, এইটা তাদের জন্য বিষয় না। ধরুন যে যে কোনো একদিন অল অন এ সাডেন নাইটে যুদ্ধটা বন্ধ হয়ে গেল, তাহলে আমি আজকে যে আমেরিকার কথা বলছি, পুতিনের কথা বলছি, ইসরায়েলি প্রেসিডেন্ট নেতানিয়াহু যে সুন্দর করে ওয়াশিংটনে যে সফর করে, সেই মিটিং এর আলোচনা তো আসবে না। তাহলে কি হবে? যে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পতনের পরে এগুলো আলোচনার আসার একটাই উদ্দেশ্য, একটা প্রোপাগান্ডা তৈরি করে। প্রোপাগান্ডা যেমন কাবুল কাবুলকে দখল করেছিল, হামিদ কারজাই সরকারকে প্রতিষ্ঠা করেছিল, প্রোপাগান্ডা একটাই ছিল যে টেরোরিজম, এই মুসলিমদের উপর টেরোরিজম দিয়ে একটা প্রোপাগান্ডা। এটাকে কখনো কেউ প্রুভ করেছে যে টেরোরিজম করছে কে?
এখন এটা চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত ওই যে বলছি ইউনাইটেড স্টেটস এর পিপলদের একত্রিত না করা যাবে, হয়তো ততক্ষণ পর্যন্ত শান্তি এরকম আসবে না।
এখন এখানে আর একটা সম্পূরক প্রশ্ন করা যায় আপনাকে, সেটা হচ্ছে এত বড় একটা যুদ্ধ অপরাধ মানে ইসরায়েল ফিলিস্তিনিদের সাথে মানে অনবরত করে যাচ্ছে, তো সেই জায়গায় ওআইসি এবং আরব বিশ্বের ভূমিকা নিয়ে যদি আপনি কিছু বলেন।
আচ্ছা, এখানে খুবই মানে রিলেভেন্ট কোশ্চেন, আপনার দর্শকদের মানে জানা থাকবে যে যুদ্ধ হতে হলে, স্টেট টু স্টেট যুদ্ধ হতে হলে দুটো জিনিস হয়, যেমন প্রোক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্স নেওয়া লাগে। কিন্তু আমরা যতদূর জানি, যতদূর তথ্য আছে, ফিলিস্তিনি জনগণ যে যুদ্ধ করেছে এটা তারা কোনো যুদ্ধ ঘোষণা করেনি, তাদের টেরিটরিকে অকুপাইড করে ফেলেছিল তারা টেরিটরি রক্ষা করার জন্য। তা একজন স্বাধীন স্টেটের টেরিটরি যদি আর একজনকে অকুপাই করে তাহলে সেটা তো মানে ইথিক্যাল বাউন্ডারি থেকে তাকে সরিয়ে দেওয়াটাই বিধান। এবং তো জাতিসংঘ থাকা অবস্থায় এটা করেছে, জাতিসংঘ তো কোনো ভূমিকা নেয়নি। তবে এটাকে যুদ্ধ না, এটাকে আপনি বলতে পারেন এটা সন্ত্রাসী কার্যক্রম। যেমন এই যুদ্ধ যদি হতো তাহলে সেই যুদ্ধে আমার আইনের কথাই বলতে হয় যে জেনেভা কনভেনশনের দুটো কনভেনশন আছে, একটা Geneva convention one, Geneva convention two, এ কোনোটাই মানা হয় না। এটা নিরহ নিরস্ত্র জনগণের উপর হামলা করে। তো যুদ্ধ হলে তো নিরস্ত্র জনগণ হামলা, সরি।
তো এখন এখানে যেটা আমরা দেখতে পেয়েছি যে এই যুদ্ধের কারণে, ইসরায়েল এবং ফিলিস্তিনি যুদ্ধের কারণে কি মধ্যপ্রাচ্যের অন্য কোনো কান্ট্রি কি একটা বেনিফিশিয়াল কোনো সুযোগ নিয়েছে কিনা?
আচ্ছা, এই প্রশ্নের একটা সহজ একটু পিছনে ফিরে যেতে হবে। এখন থেকে প্রায় এক্স্যাক্টলি আপনাকে বলতে পারবো না, নাইনটিস এর প্রথম দিকে আরব স্টেট যদি ত্রিশটা স্টেট আছে, এরা যখন সম্পূর্ণভাবে ইউনিট ইউনিট হলো তখন কিন্তু এটা একটা অলিখিত এগ্রিমেন্টের মতো হয়েছিল আমেরিকা বা অন্যান্য দেশের সাথে, যে তোমরা ইন্ডিপেন্ডেন্ট থাকবা কিন্তু পলিসি মেকিং এর সাথে আমরা থাকবো। তো তারা যখন দেখলো যে আমরা ইন্ডিপেন্ডেন্ট আছি, পলিসি মেকিং এর ওই চুক্তিটা তাদের কিন্তু হাইডিংলি আছে, পলিসি মেকিং তাদের করার সময় তারা ওইটাকে মেনে চলে। শুধুমাত্র এর ব্যতিক্রম করে হলো এই যে ইরান, ইরাক এবং এই ওমান আশেপাশে কয়েকটা স্টেট। তো সুতরাং আমরা হয়তো মুসলমানরা দেখে, যারা মুসলমান অধ্যুষিত এলাকা, তারা হয়তো মনে করতে পারে যে সবাই এক হয়ে কেন এই যুদ্ধটা প্রতি ওই ওইভাবে তারা এক হতে পারে না।
এই গলদটা ওখানেই। অর্থাৎ বিশ্বকে আরো উন্নয়ন করতে হবে, মানুষের মনন এবং মননশীলতা উন্নয়ন করতে হবে। তাহলে সন্ত্রাসী কাজ, এটা আমি যুদ্ধ বলবো না, এটা সব সন্ত্রাসী কার্যক্রম।
তো এই যুদ্ধে ফিলিস্তিন এবং ইসরায়েলের এই যুদ্ধের কারণেই আমরা দেখতে পেয়েছি যে এই যুদ্ধকে কেন্দ্র করে ইসরায়েল লেবাননের হিজবুল্লাহর পরে এক ধরনের আক্রমণ, এবং আপনারা জানেন, আপনি জানেন যে হিজবুল্লাহর সাথে ইসরায়েলের একটা সংঘাত সবসময় মধ্যপ্রাচ্যে লেগে থাকে। তো সেই সংঘাতের কারণে ইসরায়েল হিজবুল্লাহকেও মানে সাইমালটেনিয়াসলি আক্রমণ করছে এবং পরবর্তীতে আমরা যেটা দেখলাম যে হুতি এবং হিজবুল্লাহ এবং হামাস এই তিনটা সংগঠনকে ইসরায়েল সরাসরি বলেছে যে এটা ইরানের প্রক্সি সংগঠন, তারা ইরানের হয়েই এই যুদ্ধগুলো তারা করে থাকে এবং পরিচয় দেয়। সেই জায়গা থেকেই একটি সন্দেহের জায়গা থেকেই যেটা দেখা গেছে যে ইরান এই যুদ্ধে যদিও কখনো সরাসরি জড়িত হয় নাই, কিন্তু পরবর্তীতে যখন ইরানের পারমাণবিক অস্ত্র তৈরি করতে আর মাত্র এক মাস বাকি আছে, আর মাত্র পনেরো দিনের মধ্যে তারা ইউরেনিয়াম সক্ষমতা অর্জন করবে, এই জাতীয় কথাবার্তা যখন পৃথিবীতে চাউর হয়েছে, তার কিছুদিন পরেই ইসরায়েল হঠাৎ করেই ইরানকে আক্রমণ করলো।
হুম।
তো আমরা কিন্তু শুনে আসতেছিলাম যে ইরান আরো দুই তিন চার বছর আগের থেকেই যখন I A E A, International Atomic Energy Commission, যখন ইরানে তাদের পারমাণবিক কেন্দ্রগুলো পরিদর্শন করতো এবং আমেরিকার সাথে ইরান যখন একটা চুক্তিতে ছিল ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে, তো যখন ওমানে একটি মিটিং ইউএস এর সাথে চলতেছিল তাদের এই পারমাণবিক চুক্তিটা রিনিউ করার জন্য, সেখানে ইরানের সাথে আমেরিকা বলেছিল কি, আমেরিকা বলেছিল যে এখানে একটি শান্তিপূর্ণ পারমাণবিক যেই ইয়ে সেটা ফিফটি পার্সেন্টের উপরে তারা নিতে পারবে না। ইরান বলেছিল যে আমরা ঠিক আছে, আমরা সিক্সটি পার্সেন্টের উপরে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করব না। কিন্তু যখন আমেরিকা বলল যে না, এটা কোনো ধরনের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ তোমরা করতে পারবা না, এই জাতীয় যখন কথা একটা আলোচনার টেবিলে চলতেছে, তার মধ্যেই কি হলো, ইসরায়েল ইরানে আক্রমণ করে বসলো জুনের তেরো তারিখ, যদি ভুল না করি।
হুম, তো এখানে
তো এই যুদ্ধটা আসলেই মধ্যপ্রাচ্যে মানে ওই সময় কি দরকার ছিল?
আসলে মধ্যপ্রাচ্যে কখনো যুদ্ধ হয় না। যুদ্ধটা নিয়ন্ত্রক সংস্থাই হচ্ছে আমেরিকা। এই আপনার প্রশ্নের মধ্যে যে উত্তর নিহিত, তার কারণ বলি যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চুক্তি কেন আমেরিকার সাথে ইরান করবে? মানে চুক্তির যে সিগনেটরি পার্টি জাতিসংঘের চার্টারেই তো আছে, যেটা মানব মানব মানবের জন্য ক্ষতিকর, সেই ধরনের কোনো অস্ত্রের সমৃদ্ধশালা গড়ে তোলা যাবে না। তো সেইটাই কেন ফোর্সফুলি একটা চুক্তি এখানে চাপায় দেবে? তো জাতিসংঘ যদি সেটা থেকেই থাকে, এইগুলো এই চুক্তিটা করার উদ্দেশ্য এটাই হলো যে যে কোনো একটা সময় বলা যেতে পারে যে তুমি চুক্তির শর্ত লঙ্ঘন করেছো। তো সেটা তো ডিসপুটেড কোশ্চেন অফ ফ্যাক্ট, সেটা তো প্রমাণ করতে হবে থার্ড পার্টিকে নিয়ে। তো যদি সেই শর্ত লঙ্ঘন করে তাহলে তাকে, যেহেতু সে ক্ষমতাসীন দশ, আক্রমণ করতেই পারে, এবং এই আক্রমণটাও তো সে করতে পারে না, তাহলে জাতিসংঘে ইয়ে আনতে হবে। তাহলে আমাদের আমরা যারা মানে রুল অফ ল নিয়ে কাজ করি তাদের বক্তব্য হচ্ছে রাজিল জাতিসংঘ হচ্ছে ইনঅপারেটিভ হয়ে গেছে।
জাতিসংঘের সে রেজুলেশনটা ভঙ্গ করলো না?
জাতিসংঘ শুধুমাত্র কয়েকটা ইউএনএইচসিআর ছাড়া, কয়েকটা প্রতিষ্ঠান ছাড়া কোনো কাজ করে না। বিশ্বের শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে জাতিসংঘের কোনো ভূমিকা নাই, ক্ষুধা দারিদ্র্য বিমোচনের ক্ষেত্রেও ভূমিকা নাই, এবং মানবাধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রেও নাই। সুতরাং এই কারণেই জাতিসংঘের স্টেটগুলো ফেল করে গেছে। এখন এর আমাদের ওয়েট অ্যান্ড সি করতে হবে, কারণ এই গাজা স্ট্রিপে এই সমস্ত হামলাও থামবে না, আর এই টেরিটরি বাউন্ডারি কেউ ঠিকও করে দেবে না।
ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আমরা আরো আলাপ করব, কিন্তু লাস্ট আরেকটি প্রশ্ন দিয়ে আমি অনুষ্ঠানটা শেষ করব। সেটা হচ্ছে, আপনি জানেন যে সাম্প্রতিককালে এই দুই তিন দিন হলো যে ইসরায়েল আবার সিরিয়াতে এক ধরনের আগ্রাসন চালিয়েছে, যেখানে তারা বলেছে যে দ্রুজ একটি কমিউনিটি আছে, একটা জনগোষ্ঠী আছে, তাদের রক্ষা করার জন্য বেদুইন এবং দ্রুজ কমিউনিটির ভিতর একটি যেই সংঘাত ছিল, সেই সংঘাতে যখন সিরিয়ান বাহিনী সেখানে যে তারা মধ্যস্থতা করতে গেল, তখন সেখানে একটা সংঘাত তৈরি হলো সিরিয়ান সরকারি বাহিনীর সাথে। তখন সেই ইসরায়েল তখন বলল যে ওই দ্রুজ কমিউনিটিকে রক্ষা করার জন্যেই তারা সিরিয়াতে আক্রমণ করেছে। যদিও সেখান থেকে পরবর্তীতে সরকারি বাহিনী উইথড্র করার পরে আমেরিকার মধ্যস্থতায় সেই হামলা বন্ধ হয়েছে। তো এখন আপনিও জানেন যে আমেরিকার মধ্যস্থতায় ইসরায়েল এবং ইরানের মধ্যে একটা যুদ্ধবিরতি এখনো চলমান। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখন যেটা নিয়ে আলোচনা হচ্ছে যে ইরানের কাছে এখনো ইউরেনিয়াম আছে এবং যেটা যেইভাবে আমেরিকা বি ফিফটি টু বোমারু বিমান দিয়ে যেই হামলা করেছিল তাতে যেইভাবে ক্ষতি হওয়ার কথা ছিল সেই ধরনের ক্ষতি ইরানের হয়নি এবং ইরানও দাবি করেছে যে তাদের ওইভাবে পারমাণবিক স্থাপনা ক্ষতি হয়নি। যদিও যুক্তরাষ্ট্র বলেছিল তাদের পারমাণবিক পরীক্ষাগুলো দুই বছর পিছিয়ে গেল। তো এখন আপনার কাছে কি মনে হয় যে এই যে যুদ্ধবিরতির ফাঁকে এখন কি নতুন যুদ্ধের জন্যই তারা সবাই প্রস্তুতি নিচ্ছে?
হুম। না, এইখানে খুব স্পেসিফিক ভাবে বলা যাবে না প্রস্তুতি নিচ্ছে কিনা। তবে পূর্ব ইতিহাস যেটা বলে, আমরা তো শুধুমাত্র পূর্ব ইতিহাস দিয়ে অনুমান করতে পারি। তো এটা হচ্ছে একটা মানুষের অ্যাজাম্পশনকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া, যে যুদ্ধের ফলে যে ইকোনমিক্যাল রিসোর্স বিনষ্ট হয় সেগুলো একটু পুনর্গঠন দরকার লাগে। কারণ এই যুদ্ধের অবস্থানটাই একটাই, একটা অ্যালায়েন্স এন্টি এন্টি আমেরিকা এবং এন্টি ইসরায়েলের কখনো গড়ে না ওঠে, সেই জন্যই তার এই যুদ্ধগুলো করা। তাহলে এই এন্টি অ্যালায়েন্স গড়ে না ওঠে এই জন্য আরব পেনিনসুলায় যে স্টেটগুলো আছে তাদেরকে একত্রিত না হতে দেওয়া, সেখানে
আপনাকে ওই যে প্রশ্নটা আমি করেছিলাম, এখন জিনিসটা হচ্ছে যে তাহলে আপনি বলতেছেন যে আসলে এটা এই যুদ্ধবিরতিটা যে চলছে এটা তাহলে আসলে যুদ্ধে গড়াতেও পারে,
হুম আর একটু লিঙ্গারিং হতে পারে, দীর্ঘ সময়টা মানে রেস্ট টাইমটা লিঙ্গারিং হতে পারে, কিন্তু এই একটা অ্যালায়েন্সকে একীভূত হতে দেওয়া আর একটা বৃহৎ শক্তির মানে বিপক্ষে, যেমন ইসরায়েল এবং আমেরিকা যে মৈত্রী শক্তি, তারা তো এক আছে, এখানে যেন একটা বিরোধী অ্যালায়েন্স শক্তি গঠিত না হতে পারে, এই জন্য কে একে বলা হয় ডিভাইডেড রুল করে দেওয়া, যে এখানে আমাদের বিদ্রোহী গ্রুপ আছে, এখানে বিদ্রোহী গ্রুপ আছে, একটা ব্লেম গেম খেলা, এটা করে করে এটা লিঙ্গারিং হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
তো সে গাজা স্ট্রিপও কখনো ফিরে পাবে না যতদিন পর্যন্ত ওই বৃহৎ অ্যালায়েন্স না চাইবে।
এই আলোচনা করলে শেষ হবে না, এত বড় একটা আলোচনা। তারপরেও আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। ভবিষ্যতে আবারও আপনাকে এই জাতীয় একটা অনুষ্ঠানে যদি আমরা পাই খুশি হব।
অনেক ধন্যবাদ আপনার উপস্থাপনা এবং আপনার চ্যানেলে আমাকে আমন্ত্রণ জানার জন্য। Thank you very much.
ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।